অজয় ভাই, কি অবস্থা?
ভালো ভাই।
ভাই, এই গাড়ি নাকি আজকে 5 লাখ টাকার নিচে দিবেন ভাই?
জি ভাই, 5 লাখ টাকা নিচে দিচ্ছি।
21-এর মডেলের গাড়ি, বডিটা দেখতে পাচ্ছেন দর্শক কতটুকু চমৎকার, এবং এটা কিন্তু কাভার ভ্যান, পেপারসও কিন্তু আপডেট।
21-এর মডেল,
21-এর মডেল, রেজিস্ট্রেশন কত ভাই?
21-এর অক্টোবর।
পেপারস টেপার্স তো আপডেট নাকি?
জি, ফুল আপডেট, সাথে সাথে।
মালিকানার সাথে সাথে। বডিটা খোলা আছে, আমি একটু দেখাই। এই দেখেন ভিতরের কন্ডিশনটা দেখেন কতটুকু চমৎকার। এটা কিন্তু টাটা, টাটা না ভাই?
জি, টাটা ইন্টা বিটে।
টাটা ইন্টা V10। আচ্ছা, বডিটা চমৎকার আছে, কোন রকমের ফাটা ফোটা তো নাই না?
না ভাই, স্ট্রং।
স্টক আছে পুরোপুরি। হ্যাঁ ভাই, এগুলোতে ক্যারি করা যায় কত টন মাল?
2 টন থেকে 3 টন ক্যারি করতে পারবে, অনায়াসে ক্যারি করতে পারবে।
2 থেকে 3 টন অনায়াসে ক্যারি করা যাবে। চাকা কন্ডিশন কি অবস্থা?
ভালো।
এই চাকাটা দেখেন, এমআরএফ চাকা, এই চাকা দেখেন ভালো আছে,
এমআরএফ চাকা। জি, এমআরএফ চাকা লাগানো। গাড়িতে 10 টাকার কাজ নাই, নিবে আর চালাবে, সাথে সাথে ট্রিপ নিয়ে চলে যাবে।
রেডি কন্ডিশন নাকি?
জি ভাই, রেডি কন্ডিশন। গাড়ি কিন্তু নতুনের মতো, পুরোনো দামে নতুন গাড়ি, কোনো কিচ্ছু নাই ভাই, অল ওভার অরিজিনাল।
মারিকুতা আছে, অরিজিনাল কন্ডিশনে আছে, ভিতরে তো ঠিক আছে মোটামুটি। হ্যাঁ, আপনি বলতে চাচ্ছেন যে এসে দেখে শুনে চালায় চেক করে নিতে পারবে নাকি?
জি ভাই, অবশ্যই 200 kilo test drive.
200 kilo test drive. আচ্ছা, যারা আসলে কাভার ভ্যান খুঁজছেন, অল্প টাকার ভিতরে গাড়ি কিনে কিছু ব্যবসা করতে চান, বা অনেকে চাইলে এটা ভাড়াও কিনা ভাড়াও দিতে পারবে। অনেকে আছেন প্রবাসীরা যে কিছু টাকা সঞ্চয় আছে, একটা গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, চাইলে করা যাবে নাকি?
জি ভাই, জি জি ভাই,
আপনি যদি কিনে নিয়ে কাউকে দিয়ে দেন, আপনাকে প্রতিদিনের ভাড়া ম্যাক্সিমাম 1000 টাকা দিবে, বেশি পাবে না?
বেশি পাবে, বেশি পাবে।
1000ই ধরি, 1000 হইলেও তো মাসে 30,000। আপনি যদি গাড়ির খরচ বরচ বাদ দিয়ে যদি মাসে 20,000 টিকে, তাহলে খারাপ কি?
জি ভাই,
হ্যাঁ, আপনি 4-5 লাখ টাকা ইনভেস্ট করে মাসে 20,000 টাকা কোনো কাজ ছাড়াই যদি কামাইতে পারেন তাহলে তো সমস্যা নাই। আমি বললাম সার্ভিস চার্জ মনে করেন যে 1000 বা 10,000 ধরলাম মাসে সর্বোচ্চ, তারপরে তো 20,000 টিকে।
সমস্যা নেই,
যাই হোক, লাইটগুলো তো অরিজিনাল কন্ডিশন আছে নাকি?
20,000 টাকা। অল ওভার অরিজিনাল আছে ভাই, পুরো ব্র্যান্ড নিউ নতুন গাড়ির মতো, নতুন গাড়ি পুরোনো দামে।
আর গ্লাস এই গ্লাসও তো অরিজিনাল দেখেন, এই প্রতিটা এই গ্লাসটা অরিজিনাল, এবং এটা তো নামানো আছে, দেখাতে পারতেছি না, এটাও আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, অরিজিনাল।
চাকাগুলোর কন্ডিশনও ভালো, এবং বডিটার ভিতরে কন্ডিশন দেখেন কতটুকু স্ট্রং, এবং নতুন কালারও করা আছে। তার মানে হচ্ছে টেনশন নাই, খালি আপনার নিবেন আর চালাবেন। দেখেন এই চাকাটা একটু কাদা আছে, তবে চাকার কন্ডিশন কিন্তু খারাপ না। বডি ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো আছে, সামনে থেকে পিছনে কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কাজ কাম কিচ্ছু নেই, রেডি কন্ডিশন বলা যাচ্ছে এক হিসাবে। এদিকে কি অবস্থা ভাই, ঠিক আছে?
জি ঠিক আছে।
এই দেখেন, আমি কেন বলতেছি যে অরিজিনাল বিটগুলো দেখেন, অরিজিনাল বিট ছাড়া কখনো এই ফিনিশিং এমন কোনো মিস্ত্রি না এটা দিতে পারবে, সম্ভবই না। তারপর ভিতরে কন্ডিশনটা দেখেন, তো এগুলো আসলে মাইলেজও কিন্তু কম। তো আসলে আপনারা এসে দেখে শুনে চালায়া চেক করে আপনাদের মনের মতো দেখার পরে গাড়িটা নিতে পারবেন। তো ভাই কয় টাকায় দিবেন গাড়িটা?
4,95,000,
নাকি ফিক্স নাকি আলোচনা সুযোগ আছে?
একটু সুযোগ আছে।
আচ্ছা, আপনার লোকেশন একটু বলেন তো।
ঢাকা উত্তরা sector 10, road number 15, house number 15,
আচ্ছা, রোড নাম্বার 15, হাউস নাম্বার 15, বাড়ি কিন্তু সরাসরি মালিক, ভাইয়ের সাথে আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন।
number 15। দেখবেন।
তারা অবশ্যই মালিকানা বাধ্যতামূলক নাকি?
জি ভাই, জি,
মালিকানা করে নিতে হবে। আর পেপার্স টেপার্স তো সবই আপডেট আছে, এবং পেপার্সের সাথে স্মার্ট কার্ড আছে নাকি?
স্মার্ট কার্ড আছে, স্মার্ট কার্ডের গাড়ি।
স্মার্ট কার্ড সহ। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। যাদের গাড়ি প্রয়োজন অবশ্যই যতক্ষণ গাড়ি আছে ততক্ষণই অফার থাকবে, আসবেন, দেখে শুনে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।